Hey everyone, welcome back to my channel. আজকে আমি আপনাদের সাথে যে রেসিপিটি শেয়ার করব সেটা হচ্ছে হোয়াইট সস পাস্তা রেসিপি, যার জন্য আমি প্রথমে এখানে কিউব করে কেটে নেওয়া পেঁয়াজ, ক্যাপসিকাম, গাজর ও ফ্রোজেন মটরশুঁটি ইউজ করছি। এবারে আমি প্রথমে যেটা করছি সেটা হচ্ছে একটি পাত্রে কিছুটা পরিমাণ জল আমি গরম হতে বসিয়ে দিয়েছি এবং জলটা গরম হয়ে গেলে আমি তার মধ্যে হাফ টিস্পুন নুন ও রিফাইন্ড অয়েল অ্যাড করে দিচ্ছি। দিয়ে ভালো করে মিক্সড করে নেব এবং অপেক্ষা করব জলটা ফুটতে শুরু হওয়ার। জলটা ফুটতে শুরু হয়ে গেলে আমি 2 কাপের মতো পাস্তা নিয়ে নিয়েছি, সেটা অ্যাড করে দিচ্ছি এবং দিয়ে আমি 10 মিনিটের জন্য ফুটতে দেব এবং 10 মিনিট ফুটলে পাস্তাটা সেদ্ধ হয়ে যাবে এবং পাস্তাটা সেদ্ধ হয়ে গেলে আমি এভাবে নামিয়ে নেব। নামিয়ে নিয়ে আমি এখানে ঠান্ডা জল দিয়ে পাস্তাটাকে আমি ভালো করে ধুয়ে নেব যাতে এক্সট্রা স্টিকিনেসটা পাস্তার থেকে চলে যায়। এবারে আমি একটি ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি এবং তার মধ্যে 3 টিস্পুন রিফাইন্ড অয়েল অ্যাড করে দিচ্ছি এবং তার মধ্যে দিয়ে দিচ্ছি 1 টিস্পুনের মতো আদা রসুন কুচি। দিয়ে এটাকে হালকা করে আমি একটু ফ্রাই করে নেব কালার চেঞ্জ হওয়া পর্যন্ত। কালার চেঞ্জ হয়ে গেলে আমি এর মধ্যে সমস্ত ভেজিটেবলস অ্যাড করে দিচ্ছি, দিয়ে এটাকে ভালো করে মিক্স করে নিচ্ছি। 3 থেকে 4 মিনিট নাড়াচাড়া করে নেওয়ার পর আমি এখানে স্বাদ মতো নুন অ্যাড করে দিচ্ছি এবং দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন গোলমরিচের গুঁড়ো। এবারে এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন চিলি ফ্লেক্স, দিয়ে আবারও এটাকে আমি মিক্সড করে নিচ্ছি। ভালো করে নেড়ে নিয়ে আমি এটাকে নামিয়ে নিচ্ছি। এবারে আবারও আমি একটি ফ্রাই প্যান বসিয়ে দিয়ে সেখানে 1 টেবিল স্পুনের মতো বাটার অ্যাড করে দিচ্ছি এবং দিয়ে দিচ্ছি 3 টেবিল স্পুনের মতো ময়দা। এটাকে আমি ভালো করে ফ্রাই করে নেব কালার চেঞ্জ হয়ে যাওয়া অবধি ময়দা। এবং কালার চেঞ্জ হয়ে গেলে আমি এর মধ্যে অল্প অল্প করে দুধ অ্যাড করব এবং ভালো করে মিক্সড করতে হবে। মিক্সড করার জন্য আমি এখানে হ্যান্ড উইক্স ব্যবহার করব যাতে কোনো লাম্পস না থাকে এবং ভালো করে মিক্সড করে নিতে হবে। আর অল্প অল্প করে দুধ দিতে হবে আর মিক্সড করে নিতে হবে। ভালো করে মিক্সড করে নেওয়ার পর আমি এখানে হাফ টিস্পুন গোলমরিচের গুঁড়ো আর স্বাদ মতো নুন দিয়ে দিচ্ছি। হাফ টেবিল স্পুন চিলি ফ্লেক্সও দিয়ে দিচ্ছি, দিয়ে আমি ভালো করে মিক্সড করে নিচ্ছি। এবারে আমি অ্যাড করে দিচ্ছি সমস্ত ভেজে রাখা ভেজিটেবলসগুলো, দিয়ে নেড়ে নিচ্ছি। মিডিয়াম ফ্লেমে রেখে আমাদেরকে এটা করতে হবে এবং ভালো করে নেড়ে নেওয়ার পর আমি এর মধ্যে অ্যাড করে দিচ্ছি পাস্তাগুলো, দিয়ে ভালো করে মিক্সড করে নিচ্ছি আমি।
ভালো করে মিক্সড করে নেওয়ার পর আমি এর মধ্যে অ্যাড করে দিচ্ছি হাফ টেবিল স্পুনের মতো অরিগ্যানো। এবারে আমি মোজরেলা চিজ কিছুটা গ্রেট করে রেখেছিলাম, সেটা অ্যাড করে দিচ্ছি এবং লো ফ্লেমে রেখে আমাকে 2-3 মিনিট এটাকে ভালো করে নেড়ে নিতে হবে যাতে চিজগুলো মেল্ট হয়ে যায় এবং চিজ মেল্ট হয়ে গেলেই রেডি আমাদের হোয়াইট সস পাস্তা রেসিপি। খুব সহজেই তৈরি হয়ে যায় এই পাস্তা। এবার আমি এটাকে নামিয়ে সার্ভ করে নেব। Ready to serve white sauce pasta recipe.